তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার, যা আমি কখনো হারাতে চাই না। ভালোবাসা বলতে আমি বুঝি খোঁজ নেওয়া, অধিকার দেখানো, জোর খাটানো, সম্মান আর শাসন করা, গুরুত্ব দেওয়া, মনে আগলে রাখা, আদর ও মনে করা, খেয়াল রাখা। এই জীবনে পাওয়া শত উপহারের মধ্যে তুমি সবচেয়ে দামি উপহার। আমি ভালোবাসা খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, ছেড়ে যেও না কখনো প্রিয়। তুমি কি জানো, তোমার সাথে একটু কথা হলে আমার এক আকাশ পরিমাণ শান্তি লাগে। তুমি বোঝো না কেন আমি অভিমান করি তুমি রাগ ভাঙাবে বলে, আমি দূরত্ব বাড়াই তুমি শক্ত করে আগলে রাখবে বলে। আমার এই ক্ষুদ্র জীবনের শ্রেষ্ঠ অধ্যায় তুমি। ভালো থাকতে কি লাগে? তেমন কিছুই না। দিন শেষে মনের সব কথা বলা যায় এমন একজন মানুষ। বিশ্বাস করো, তুমি কাছে থাকলে আমি খুব ভালো থাকি। আমার ভালোবাসার অভাব হলেই আমি তোমার সাথে রাগারাগি করি। আমার মন মতো ভালোবাসা না পেলেই চিৎকার চেঁচামেচি করি। কিন্তু আফসোস, তুমি এসব বোঝো না। আছে একজন, যার সাথে কোনো বিরক্তি ছাড়াই ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। কত অপ্রয়োজনীয় কথা হয়, তবুও যেন কথা ফুরায় না। ওই এক নির্দিষ্ট মানুষ ছাড়া কারোর সাথে বেশি কথা বলতে ইচ্ছাই করে না। আমাকে না হয় একটু কম ভালোবেসো, কিন্তু ভালোবেসো এমনভাবে যেন আমার পর আর কাউকে ভালোবাসার সাহস না হয় তোমার। আমি রূপবতীও না, আবার গুণবতীও না, তবে আমার স্বামীর ভালোবাসার দিক দিয়ে আমি ভাগ্যবতী।